আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Technical Bro bd channel আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটি ভিডিওতে নিয়ে এসেছি কীভাবে আপনারা নেট ইন্টারনেটটা এবং ওয়াইফাই ডাটাটা কীভাবে আপনারা খুব দ্রুত কাজ করবে। তো চলেন একটি টিপস আপনাদেরকে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক সেফার ইন্টারনেট, আপনারা জাস্ট এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে শুধু একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার ইন্টারনেট এটা এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে কাজ শেষ। তো আপনি যে কোনো ব্রাউজার অথবা ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, গুগল যেখানে যান ভালোভাবে কাজ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।